পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের অন্তর্গত তিরুপতি কোল্ড স্টোরেজ উনআশিতম স্বাধীনতা দিবসে রক্তদান পালন করল। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিরুপতি কোল্ড স্টোরেজ কারালাঘাট আলু ব্যবসায়ী সমিতির উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবসে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে মোট একশো থেকে একশো কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছ, টিফিন তুলে দেওয়া হয়। এই রক্তদানের পর বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের হাতে তুলে দেওয়া হয়। এখানে প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে এবং আগামীতে আরো বড় করে যাতে অনুষ্ঠানটি করা হবে বলে জানিয়েছে কারালাঘাট আলু ব্যবসায়ী সমিতির সভাপতি। আমরা শুনে নেব আজকের এই উনআশিতম স্বাধীনতা দিবসের কারালাঘাট আলু ব্যবসায়ী সমিতির উদ্যোগে তিরুপতি কোল্ড স্টোরেজের অন্তর্গত রক্তদান শিবির নিয়ে অখিল ঘোষ ও রক্তদাতারা কি জানাচ্ছেন। কারালাঘাট থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS NEWS.
আজকে এই যে কারালাঘাট স্টোরে রক্তদান শিবির হলো পনেরোই আগস্ট উপলক্ষে, কি বলবেন
হ্যাঁ, ভালো, ভালো তো, লোকের লোকের একটা লোকের উপকার হবে তো,
বলুন?
বলছি একটা লোকের তো উপকার হবে। আমি রক্ত দেওয়া মানে লোকের উপকার হবে, যার জন্যই তো এলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগ মুতোডাঙ্গা, মুতোডাঙ্গা বাড়ি।
ওখান থেকে এখানে এসছেন?
এখানে লেদে কাজ করি, সজল করে লেদে কাজ করি, মিস্ত্রি।
ও, কি বলবেন আগামী দিনের জন্য, কি বলবেন?
আগামী আবার যাতে হয়, লোক পরিষেবা পায়, লোক ভালো লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে আপনার? কেমন লাগছে? আপনার নাম?
আমার নাম প্রদীপ বারিক।
আজকে পনেরোই আগস্ট উপলক্ষে তিরুপতি কোল্ড স্টোরেজে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে কারালাঘাট ব্যবসায়ী সমিতির উদ্যোগে, কি বলবেন?
আজকে দিনটা হচ্ছে আমাদের আনন্দের দিন, আমাদের আবেগের দিন, আমাদের স্বাধীনভাবে পথ চলার দিন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আজকে উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের একটা সুন্দর মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। আমরা সকাল থেকে প্রভাত ফেরি অনুষ্ঠান করেছি, আমরা শহীদ বেদিতে মাল্যদান করেছি, মিষ্টি বিতরণ করেছি, সেই সঙ্গে আমরা শুরু করেছি আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা আশা করছি আমাদের এখানে একশো তিরিশ চল্লিশ জন ব্লাড ডোনেট করবেন এবং আমরা এইভাবেই সমাজের সমস্ত স্তরের মানুষকে সাথে নিয়ে আমরা সমাজকে এগিয়ে নিতে চাই।
কতজনের মতো ডোনাট আছে?
ডোনার মোটামুটি আমরা আশা করছি একশো তিরিশ ইউনিট আমরা ব্লাড দিতে পারব।
কোথায় রক্তটা দেওয়া হচ্ছে?
আমরা দিচ্ছি বর্ধমান মেডিকেল কলেজ।
আগামী দিনের জন্য কি বলবেন?
আগামী দিনে আমরা বলবো যে আমরা আমাদের যে সামাজিক কাজ রক্তদান উৎসব, এটাকে তো আমরা আরও এগিয়ে নিয়ে যাবই, সেই সঙ্গে আমি সমাজকে বার্তা দিতে চাই এই রক্তদান একটা মহৎ কাজ, এটা মুমূর্ষু মানুষকে তাদের জীবন দান করা হয়। এই এই একটা মহতি কাজে তারা যেন সকলে নিয়োজিত হয় এবং সমাজের পাশে, সমাজের মুমূর্ষু মানুষের পাশে দাঁড়িয়ে তাদের যেন তাদের জীবন দান করে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম অখিল ঘোষ, আমি কারালাঘাট আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক।